সন্দীপের একটা বড় ভুল হয়েছিল, সেটা মানতেই হবে সন্দীপকে। সন্দীপ হয়তো নিজে নিজে মানেও, জানি না আবার মানে কিনা, কিন্তু সন্দীপ বড় ভুল করেছে এই দেশদ্রোহীকে বাড়িতে ঢুকিয়ে। এই দেশদ্রোহীকে যদি বাড়িতে না ঢুকাতো, ঠিক আছে, এই যে সন্দীপের পাশে আমরাও তো আছি, সন্দীপকে তো আমরাও সাপোর্ট করছি, তাই বলে কি সন্দীপের বাড়িতে যেতে হয়েছে আমাকে ব্যাগ কাঁধে নিয়ে? না তো। আজকে সন্দীপের অবশ্যই বড় ভুল হয়েছে এই দেশদ্রোহীকে বাড়িতে ঢুকিয়ে যে ভুলটা সন্দীপ করেছে, সারা জীবনেও সন্দীপ এই ভুল মানে মানে একটা ক্ষতিপূরণ, মানে ক্ষতি হয়ে গেলে এই ক্ষতিপূরণটা করা যায় না, মানে বড় ক্ষতি হয়ে গেলে ঠিক সন্দীপের জীবনে সেটাই হয়েছে একে ঢুকিয়ে, এই যে দেশদ্রোহীকে ঢুকিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই কথাগুলো কেন বলছি, অবশ্যই ভিডিওটা তোমাদের কাছে দুদিন বাদে পোস্ট হবে, আমি ভিডিওটা করে রাখছি, পোস্ট হবে দুদিন বাদে। সন্দীপের লাইভে অনেক অনেক কিছুই সন্দীপ বলেছে, সেই বিষয়গুলো নিয়ে আমি পরে বলবো, বাট এই কথাটা আমি সন্দীপকে এই কারণেই বলছি যে সন্দীপ আর কাউকে আর কাউকে বাড়িতে ঢোকাবে না, আর কাউকে না। কেন বলো তো? কেউ যদি তোমার পাশে দাঁড়ায় তো সে বাড়িতে ঢুকে নয়, যেমন আমরা তোমার পাশে আছি সেইভাবে যদি তোমার পাশে দাঁড়ায় তো welcome, others by বাড়িতে welcome নয়, বাড়ির বাইরে welcome, ঠিক আছে? বাড়ির ভেতরে ঢুকতে দেবে না। আর এসব নোংরা মেয়ে ছেলে যে বাড়িতে ঢোকে সে তো নিজে নোংরা, সেই জায়গাটা নোংরা করার চেষ্টা করে, পরিবেশটা নোংরা করার চেষ্টা করে। এর যে পাড়াতে, মানে এই যে দেশদ্রোহীর পাড়াতে কেউ একে পোছে না, আমাদের কাছে খবর আছে, সত্যি আছি, দেশদ্রোহীর পাড়াতে কেউ মেশেও না। এবং দেশদ্রোহীর পাড়াতে এমনও খবর আছে আমার কাছে, কোনো বাড়িতে পুজো হলে সবার বাড়ি প্রসাদ যায়, দেশদ্রোহীর বাড়িতে প্রসাদ দেয় না। কেন দেয় না জানো? নোংরা। কারণ এ কারোর সাথে সম্পর্ক ভালো রাখে না। দেখো প্রসাদটা কে খারাপ কে ভালো সেটার জন্য নয়, কিন্তু মানুষ যেতেও ভয় পায়। কেন বলো তো? ওই নোংরা বাড়িতে গেলে বদনাম হয়ে যাবে, ঠিক আছে? এক কথাই তো পতিতা, এক কথাই পতিতা, সেটা সবাই জানো। সেই জায়গা থেকে উঠে এসেছে এই দেশদ্রোহী। তো মানুষের একটা খারাপ লাগে ভদ্র পাড়াতে এই একটা অসভ্য ফ্যামিলি। দেখো ওই দেশদ্রোহী অসভ্য নোংরা জায়গা থেকে এসেছে তাও না, ওর স্বামীও নোংরা, ওর স্বামী নোংরা বলেই তো এই দেশদ্রোহীকে বিয়ে করার আগে ওইখানে পড়ে থাকতো, ঠিক আছে? সন্দীপ হয়তো বুঝতে পারেনি, সন্দীপ পরে বুঝতে পেরেছে যখন তারাপীঠে কাজল লতাকে নিয়ে গেছিল। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবে গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। এই লাইনটা না আমার ভুল হয়, গাইবো আমি বা গাইবো তুমি, এরকম হয়ে যায়। তো যাই হোক, এই মেয়ে ছেলেটা এরকমই নোংরা। তাই সন্দীপকে বলবো এ কিন্তু আবারও তেল মারামারি করবে, খবরদার বলবে না, খবরদার নয়। আর এ কেন কাউকেই বাড়িতে ঢুকতে দেবে না, একদম না। যদি তোমার পাশে দাঁড়াবার হয় তোমার পাশে এমনিই দাঁড়াবে দূর থেকে, বাড়িতে ঢুকে নয়। নোংরা মেয়ে ছেলে একটা, থার্ড ক্লাস। আমরা সত্যি তোকে একটা ভালো জায়গা দিতে চেয়েছিলাম, বিশ্বাস কর পতিতা, তুই আমার সাথে এত কিছু করেছিস, এত কাণ্ড করেছিস দেশদ্রোহী। তুই আমাকে হসপিটাল অবধি, মানে নার্সিংহোম অবধি তুই আমাকে ভর্তি করিয়ে দিয়েছিলিস, মনে পড়ে সেই দিনগুলো? তারপরেও একটা মেয়ের সংসার বাঁচাবার জন্য তোর সাথে কথা বলেছিলাম, এই নয় তোকে বাড়িতে যে না না তোর বাড়িতেও যাইনি আর তোকেও আমাদের বাড়িতেও ঢুকতে দিইনি, বা আমরা গলায় গলায় পীড়িত করিনি, বুঝেছিস বুঝেছিস? এই নয় শুধু কাজের জন্য। তো এটার জন্য অনেকের কাছে শুনতে হয়েছিল আমাদের মেরুদণ্ডহীন, আমাদের মেরুদণ্ড সোজা নয়, আমরা নোংরা, অনেক কথা শুনতে হয়েছিল। কিন্তু এখন হয়তো সে বোঝে যে না, একটা মেয়ের সংসার বাঁচাবার জন্য আমরা এক হয়েছিলাম, আদার্স ভাই আর কিচ্ছু নয়। তো একটা জিনিস সন্দীপকে আমি আবারও বলবো, এই যে তোমার বাচ্চার, তুমি বলো না যে আমার বাচ্চার মুখকে মানে ছবি দেবে না, আমার বাচ্চার মুখ বিক্রি করবে না, এবার আমি তোমাকে বলছি সন্দীপ, তোমার বাচ্চাকে দেখিয়ে যেসব ভিডিওগুলো চলছে এখনও ওই দেশদ্রোহী চ্যানেলে, তুমি ইমিডিয়েটলি বলো ওই বাচ্চার ভিডিওগুলো ডিলিট করতে। হ্যাঁ, ও বাচ্চা বেঁচে খেয়েছে, এটা কিন্তু সত্যি কথা, ও বাচ্চা বেঁচে খেয়েছে। এইদিকে গামলা বাচ্চার ছবি দিলে, সন্দীপের কথা বাদ দাও, তুমি বাদ দাও, তুমি তো বলতেই পারো, কারণ তোমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করার প্ল্যান করেছিল, অটোমেটিক কিছুটা হলেও তো ক্ষতি করেছে, সেখানে তুমি গামলাকে বলতেই পারো। কিন্তু এই দেশদ্রোহী গামলাকে বলতে একদম বাচ্চার ছবি দিবি না, তাহলে তুই কেন বাচ্চার ভিডিও করে তুই চ্যানেলে ছেড়েছিলিস? এই দেশদ্রোহী তোকে বলছি, তুইও কিষাণুর যে ভিডিওগুলো আছে ডিলিট করবি। আর আমি সন্দীপকে বলবো তুমি ডিলিট করতে বলবে, কেননা যখন কেউই বাচ্চার ছবি দেবে না, কারণ ওই বাচ্চাটাকে বেছে একে খেতে দেওয়া যাবে না, কারণ এখনও সেই ভিডিওগুলো চলছে। এ পিসি হওয়ার যোগ্যতা নেই এর, নিজের মানে নিজের সন্তানেরই মা হতে পারেনি, ও অন্যের সন্তানের পিসি হবে, ও মাই গড। তো সন্দীপ একটা কথা মাথায় রেখো, এইসব নোংরাকে যদি বাড়িতে ঢোকাও না, তার এফেক্ট কিন্তু তোমার ওপরও পড়বে। নোংরাদের তো দুটো কানই কাটা, তাদের কোনো ব্যাপার নেই, তাদের মানে দুটো কানই কাটা, একটা কান কাটা থাকলে একটা কান ঢেকে যায় মানুষের, এর তো দুটো কানই কাটা, এদের লজ্জা শরম কিচ্ছু নেই। আর যেগুলো ওই যে আছে না কিছু ওই দেশদ্রোহীগুলো, কারোর মা, কারোর বাবা, কারোর বোন, সব এখানে খালাতো জ্যাঠাতো, সেগুলোও কম নয়, ঠিক আছে? একবারে নোংরা নোংরা নোংরা, একবারে নোংরা। আরেকটা কথা বলছি সন্দীপ, লাস্ট কথা, এই যে তুমি একে দিদি বলেছিল, তোমাকে ভাই বলেছিল, যে তোমাকে বেচু বেচু বলে বেঁচে খেয়েছে, এদের আগেই হাত মিলে গেছিল যখন তোমার বাচ্চাকে সরাবার প্ল্যান করেছিল, সেটা তুমিও জানো, ভেতরের খবর আমরাও জানি, সবাই জানি, আমরা এতদিনে প্রকাশ করছি। এই যে দেশদ্রোহী, তোমরা জানো বন্ধুরা, এই দেশদ্রোহীর মাধ্যমে এই যে ঠাকুরনগরের একজন আছে নোংরা শুটকি, ঠিক আছে, এবং সেবক এবং গামলা, এখন এগুলো আলাদা হয়ে গেছে, বাট শুটকির সাথে সব ঠিক আছে। এর মাধ্যমে তোমরা কি জানো বন্ধুরা, কিষাণুকে বের করার প্ল্যান ছিল সন্দীপের কাছ থেকে, এই দেশদ্রোহী এটার সাথে যুক্ত ছিল। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি। তো সেই মানুষটাকে আর প্রশ্রয় তো তুমি দেবেই না, তোমাকে নিয়ে কাটাছেড়া করার খুব ইচ্ছা এখনও আছে, পারছে না কেবল সঙ্গীতা চক্রবর্তী এবং আমাদের জন্য। এই দেশদ্রোহী, এই দেশদ্রোহীর কোনো কোয়ালিটি নেই। ও বলে না তোদের কোনো কোয়ালিটি নেই, তোদের কথাবার্তা বলার ছিঁড়ি নেই, আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, চল ফুট, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর একটা অহংকার ছিল, বিশাল বড় অহংকার ছিল, সেই অহংকার তোর দম্ভ হয়েছে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। তো বন্ধুরা চলো ভিডিওটা এটুকুই থাক, এই দেশদ্রোহীকে নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, আর সন্দীপের লাইভ নিয়ে আমি অবশ্যই বলবো, সেটা অন্য ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, love you all, bye bye.